সারের কোয়ালিটিটা একটু দেখি।
এগুলো।
Reshma আপার এই ভার্মি কম্পোস্টে আমরা এসেছি, তার তার পুরো প্রজেক্টটাই দেখছি। রোমান ভাই সহ আমরা এসেছি, নওগাঁর একটা টিম। আমি যে Reshma আপার সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই, তারপরও আমি শর্টলি একটু Reshma আপাকে বলবো, আপনি আর শুরুর গল্পটা আমাদেরকে আরেকটু একটু বলবেন, আমরা একটু ইন্সপায়ার্ড হতে চাই আপনার মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুরিয়া ফারহানা Reshma, আমার প্রতিষ্ঠান Reshma কৃষি উদ্যোগ। আসলে আজকের এই উদ্যোগ খুব সহজ ছিল না, তো আপনি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার এখানে আসলেন। তো আমার শুরুটা ছিল অন্যরকম, মানে একটা সময় ছিল আমি ধরেন যে দুইজন পাঁচজন লোকের সামনে যাইতেও ভয় পাইতাম, এমন একটা পরিস্থিতি তৈরি হয় না। আমাদের মেয়েদের শুধু বাবার আর স্বামীর পরিচয় পরিচিত, তো এই কারণেই আমার সমস্যাটা হয়।
রাইট,
তো একটা সময় আমি নিজে নিজেই প্রতিজ্ঞা করি যে জীবনে এমন কিছু করতে হবে যেন নিজেই নিজের পরিচয়ে বাঁচতে পারি। পরবর্তীতে আমি সেলাই কাজটা করতাম, আসলে সেটা করেও সাকসেসফুল হতে পারি না। যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নেই, ওখান থেকে কিছু ঋণ পাই, একটা গরু একটা ছাগল কিনি, মানে এটা হলো শুরু। পরবর্তীতে আমি ইউনিয়ন পরিষদ থেকে আটটা ঋণ নেই, নিয়ে তালপাতা দিয়ে ঘর বানায় দুই হাজার সতেরো সালে কেঁচো সার শুরু করি। তো শুরুতে এক বছর আমি কোনো কাজ করতে পারিনি, কেঁচো তো দেখে আমি ভয় পাই। পরবর্তীতে আঠারো সাল থেকে আমি হচ্ছে নিজেই কাজ করি। এখন বর্তমানে আমার ছয়টা শেড আছে, জৈব সার উৎপাদন করি। এর পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবিতর, ভেড়া, মাছ চাষ, হ্যাঁ, সমন্বিত কৃষি খামার।
সমন্বিতভাবে করছে। আচ্ছা, তা আমি আর একটু জানতে চাই, এই যে আপনি সতেরো আঠারো সাল থেকে শুরু করেছেন, এখন আপনার এখানে পার্মানেন্ট বা পার্ট টাইম কর্মচারী বা আপনার শ্রমিক বলেন কতজন আছে?
আমার এখানে হচ্ছে তিরিশ জনের মতো কাজ করে। এর মধ্যে হচ্ছে পুরুষ হলো ছয়জন আর সব মহিলা।
মহিলা কয়জন, পুরুষ কয়জন?
আর মহিলারা সবাই হচ্ছে যে খুবই গরিব, আর দেখা যায় যে ওদের উপরেই নির্ভর করে তাদের পুরো পরিবারটা।
পরিবারটা, তার মানে এখানে
পরিবারটা কারো হচ্ছে স্বামী মারা গেছে, কে কারো স্বামী দ্বিতীয় বিয়ে করে তার সাথে সম্পর্ক রাখেনি, এইরকম অবস্থা সবারই।
হুম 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 সম্পর্ক নাই, বুঝতে পেরেছি। এটা বলা যায় যে নারীর যে একটা ক্ষমতায়ন, সেটাও আপনি আপনার মাধ্যমে হয়েছে।
আর এর পাশাপাশি আমি আর একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি যে কাজগুলো করি এই কাজগুলো নিয়ে আমি প্রশিক্ষণ দিই, সেটা সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, ফ্রিতে ট্রেনিং আপনি প্রোগ্রাম চালান আর সারা বাংলাদেশে আহ
হ্যাঁ, আর এটা হলো সারা বাংলাদেশ ব্যাপী। আমার এখানে এই পর্যন্ত পঁয়ত্রিশটা ব্যাচ প্রশিক্ষণ হয়েছে, আমার এক হাজারের উপরে প্রশিক্ষণ, তারও বেশি।
প্রশিক্ষণ হয়েছে, প্রশিক্ষণার্থী ছিল, মানে সব বেশি ছিল,
আর এমনি তো এটা তো আমার প্রতিষ্ঠানে করা, আর অপ্রতিষ্ঠানিক তো এ পর্যন্ত অনেক হলো যে প্রশিক্ষণ দিয়েছে।
আরও করেছেন। আচ্ছা, আমি তাহলে আরেকটু এই সে প্রসঙ্গে আসি। এই যে আপনি ভার্মি কম্পোস্টটা করছেন, এইটার মার্কেটটা কোথায়?
আসলে এটার মার্কেট হলো সব জায়গাতেই, গোটা বাংলাদেশেই।
গোটা বাংলাদেশে, মানে এইটা গোটা বাংলাদেশে। আপনি আপনাকে তো এটা বিক্রি করার জন্য কোনো স্ট্রাগল করতে হচ্ছে না।
না, আমি হচ্ছে যে বিক্রি করার জন্য আমার কোনো ডিলার নাই বা আমার কোনো হচ্ছে যে মার্কেটিং অফিসার নাই, কোনো কিছুই নাই।
আচ্ছা, হুম,
তো আমার হলো আল্লাহর রহমতে বাড়ি থেকেই সব সার বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। কিছু সার অবশ্য অনলাইনে বিক্রি করি, আমার একটা পেজ আছে রেশমা কৃষি উদ্যোগ, তো পেজের মাধ্যমে কিছু বিক্রি হয় আর কিছু হচ্ছে যে এমনি এমনিই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মানে আল্লাহর রহমতে আমার কোনো সার থাকে না।
হুম, মানে অবশিষ্ট থাকে না। আচ্ছা,
বিষয়টা হচ্ছে কি, উদ্যোক্তাদের সবসময় একটা জিনিস থাকতে হবে, হতাশ হওয়া যাবে না, সততা নিয়ে কাজ করতে হবে, হতাশ হওয়া যাবে না।
এটা বড় কথা না?
দেখা গেল আমার এক মাস হয়তো বা সেল কম হলো, তার মানে এই না যে আমার ব্যবসাটা বন্ধ করতে হবে, আর হবে না।
হুম হুম, তা হবে না, পরের মাসে হয়তো সেটা হয়ে গেল।
তো এটা নিয়ে টেনশন করার কিছুই নাই, যদি লেগে থাকা হয় ইনশাল্লাহ সাকসেসফুল আসবেই।
আচ্ছা, আমরা একটু টেকনিক্যাল বিষয় জানছি। এই যে আমি যে ভার্মি কম্পোস্টটা দেখছি, এটা চেম্বারে প্রথম গোবর দেয়া থেকে কত দিনের মাথায় এটা সার হয়ে আসে?
মানে আমাদের হচ্ছে যে আমরা বলে থাকি যে একটা গোবর সংগ্রহ থেকে শুরু করে, মানে গরুর কাছ থেকে পাওয়ার, মানে এই কাঁচামালটা গরুর কাছ থেকে পাওয়া থেকে শুরু করে ষাট দিন লাগে ডিকম্পোস্ট হতে, ডিকম্পোস্ট হতে।
জি জি, এটা সার ডিকম্পোস্ট হইতে, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা গোবরটা গ্যাসমুক্ত করি। গ্যাসমুক্ত করার পরে যখন হচ্ছে বেডে দেই রিং, বা আমি তো চারটা পাঁচটা পদ্ধতিতে এখন কেঁচো সার উৎপাদন করি। তো এখন যেখানেই করি না কেন সেখানে হচ্ছে দিলাম, বেড আকারে দিয়ে দিলাম, দিয়ে তার উপরে কেঁচো দিয়ে রেখে দিলাম। আমার বিশ দিন পর থেকে আমি সার পেয়ে যাই, হ্যাঁ সার উঠাতে পারি।
সার সার করতে পারেন, তাই না? তাহলে এইটা তো দেখা যায় যে গ্রামে অনেক সময় গোবর নষ্ট হয়ে যায়। গ্রামের আপনার মতো যারা মহিলা আছে বা অনেক সময় আমরা তাদেরকে বেকার বলি, মানে বেকার বলতে হয়তো স্বামীর সংসার করছে কিন্তু বাকি সময়টা সে তারা বসেই থাকে, তারা তো এই এইটাতে আসতে পারে, তাই না?
বিষয়টা হচ্ছে কি ভাই, মানে আমাদের মেন্টালিটি, নারীদের মেন্টালিটিটা এমন হয়ে গেছে, আমরা তো পরগাছা, পরের উপরে তো পড়েই আছি।
হুম হুম হুম,
তো ও এখান থেকে বের হয়ে আসতে হবে, আমরা নিজেরাও কিছু করতে পারি সেটা তো প্রমাণ করতে হবে।
বের হয়ে আসতে হবে, প্রমাণ করতে হবে, রাইট।
দেখা গেল আমার একটা গরু আছে, আমি চাইলে ওই একটা গরু থেকেই বছরে আমি নয় হাজার টাকার সার উৎপাদন করতে পারি কমপক্ষে।
হুম হুম হুম, করতে পারে,
এটা তো নষ্ট হচ্ছে, যেখানে সেখানে ফেলে দিয়ে পরিবেশ দূষণ হচ্ছে।
সেটাই তো। হুম
সেটা যদি আমি জৈব সারে রূপান্তরিত করতে পারি, দেখা গেল আমার বাড়িতে যে ফলমূলের গাছগাছালি লাগাই, সবজি টবজি লাগাই নিজের খাবার জন্য, সেখানে ব্যবহার করতে পারবো যদি বিক্রিও না করি।
হুম, রাইট, সেটাই সেটাই। ধন্যবাদ আপাকে। আসলে আমাদের কৃষিতে যে এই যে কেমিক্যাল এর ইউজ বা কেমিক্যাল ফার্টিলাইজারের যে ইউজ, সেখান থেকে তো আমরা জৈব কৃষিতে আসতে গেলে ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট এক কথায় যে জৈব সার তার বিকল্প নাই। এবং এটা আপার কাছ থেকে যেটুকু শুনলাম, এটা তৈরি করতে খুব বেশি রকেট সায়েন্সেরও প্রয়োজন নাই। এবং আমাদের সামনের কৃষিকে বাঁচিয়ে রাখতে, মাটির স্বাস্থ্য বাঁচিয়ে রাখতে এই সারের বিকল্প নেই। বেশ ঝরঝরে কেচো সার বলতে কেচো হিসাবে যে মানুষের মধ্যে একটা মিথ কাজ করে, কিন্তু সারে হাত দিয়ে কিন্তু আমরা সেই জিনিসটা পেলাম না। এটা ফ্রেশ একটা একদম, হ্যাঁ, চা চা পাতি, রাইট।
একদম হচ্ছে যে আপনার চা পাতা,
আমি অনেক কৃষককেই বলি যে চা পাতি, চায়ের পাতি যে গুঁড়া, আমরা চা খাওয়ার পরে, হ্যাঁ, চা খাওয়ার পরে অনেক সময় পাতিগুলো ফেলে দেয় বা চায়ের দোকানদার যেভাবে ফেলে দেয়, সেম জিনিস, খুবই পরিষ্কার জিনিস।
একদম চা পাতার মতো। এটাই হলো অরিজিনাল কেঁচো সার।
সুতরাং আমরা চাইলে আমাদের মা বোনদেরকে কাজে লাগে লাগায় এই সম্পদটাকে গড়ে উঠতে পারি। ধন্যবাদ সকলকে।